Social work Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত। জীবনের প্রথম শিক্ষক মা, কিন্তু অনেকের হয়তো সেই সুযোগটা হয় না। অনেকের মা হয়তো তার বাচ্চাকে সময় দিতে পারে না, অনেকের মা হয়তো শিক্ষিত না, কিন্তু তাদের খুব ইচ্ছা তাদের বাচ্চাকে জীবনে অনেক বড় করা, অনেক বড় প্রতিষ্ঠিত করা, জীবনে তাদের বাচ্চাও যেন বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার এইসব কিছু হয়। সেই জন্য সেই সব মায়েদের একান্ত ইচ্ছাকে ধন্যবাদ জানাই, কারণ তাদের ইচ্ছাকে বাড়িয়ে তোলার জন্য আমরা তাদের বাচ্চাগুলোকে একটু পড়ানোর সুযোগ করতে পেরেছি। আমাদের স্বেচ্ছাসেবকের নাম প্রয়োজন। আজকে আমরা যেমন ঠিক ওদের প্রয়োজন, ওদের প্রয়োজনে আমরা পড়াতে পারছি, ঠিক তেমন আমাদেরও ইচ্ছা ছিল মানুষের একটু সেবা করব, সেই সুযোগটা তারাই আমাদের করে দিয়েছে। তাই আমরা উভয় উভয়ের প্রয়োজন। আজকে ওরা না থাকলে আমরা কাদেরকে সেবা করতাম, আর আমরা না থাকলে ওরা বা কীভাবে সেই সুযোগটা পেত। তাই প্রত্যেকেই প্রত্যেকের প্রয়োজন, প্রত্যেকেই প্রত্যেকের প্রিয়জন। এই প্রয়োজন আর প্রিয়জনের সাথে যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা ভালো লাগে।